ঈদের দিন সকালে পাউবো বিভাগ ২ এর আওতাধীন ৭/২ পোল্ডারের সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নের বিছট গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন আব্দুর রহিম সর্দারের মৎস্য ঘেরের বাসার কাছ থেকে প্রায় ২০০ ফুট এলাকা জুড়ে খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যায়। এতে পানি ঢুকে ৮টি গ্রাম প্লাবিত হয়, ক্ষতিগ্রস্ত হয় সহস্রাধিক মাছের ঘের ও বসতবাড়ি। এদিকে ভাঙনের ৩ দিন পর বুধবার সকালে বিছট সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন খোলপেটুয়া নদীর বেড়িবাঁধের ভাঙন কবলিত এলাকায় বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। বার্জের মাধ্যমে জিও ব্যাগে বালি ভরার কাজ চলছে। ভাটার সময় সেগুলো ভাঙন কবলিত স্থানে ফেলা হচ্ছে। তবে জোয়ারে কাজ কিছুটা ধীর গতিতে হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, মাছের ঘেরে নদীর লবণ পানি প্রবাহের জন্য বেড়িবাঁধ ছিদ্র করে তলা দিয়ে পাইপ বসানোর কারণে বাঁধের নিচের মাটি দুর্বল হয়েছিল, যে কারণে আস্তে আস্তে তলার মাটি ক্ষয়ে যাওয়ায় হঠাৎ করে বেড়িবাঁধ ধসে পড়ে ভয়াবহ বিপর্যয় দেখা দিয়েছে। এদিকে বাঁধ ভাঙনে ক্ষতিগ্রস্ত বিছট গ্রামের অনেকে গ্রাম ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে। মাটির ঘর ভেঙে পড়ার আশঙ্কায় অনেকে মালপত্র নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন। জোয়ারে প্লাবিত গ্রামগুলোর নিম্নাঞ্চলের অনেক বাড়িতে নতুন করে পানি উঠছে। তলিয়ে গেছে অনেক মিষ্টি পানির পুকুর। সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড বিভাগ ২ এর নির্বাহী প্রকৌশলী সাখাওয়াত হোসেন জানান, ভাঙন কবলিত এলাকার ৩০০ মিটার এলাকা জুড়ে রিং বাঁধের কাজ শুরু হয়েছে। জোয়ারের কারণে কাজে কিছুটা সমস্যা পোহাতে হচ্ছে। নদীতে ভাটা শুরু না হলে কাজ করা সম্ভব হচ্ছে না। বুধ, বৃহস্পতি ও শুক্রবার কাজ করা গেলে একটা পর্যায়ে আসবে। Jannat Mitu, Khulna Gazette.